রাত ই হয়ে গেল পাংশা স্টেশনে নামতে নামতে। তারপর একটা অটো নিয়ে নিয়েছিলাম। যে শীতের গল্প আমি শুনে এসেছি, আমি বুঝলাম না, আমি সারা রাস্তা জ্যাকেটটা হাতে করেই আসলাম, একটুও গায়ে দিতে হলো না। আর এখন যে অটোতে উঠেছি তাতেও আমার শীত লাগছে, বাট খুব বেশি কষ্ট হচ্ছিল না। দারুণ একটা ওয়েদার এই সময়টা। আর আমার সাথে তো আসলে কারোর মিলবেই না, এটাই স্বাভাবিক। তো এসে তো প্রায় ৯টা বেজে গিয়েছে। রাতের খাবারের জন্য ওরা কী কী আয়োজন করেছে আমি ডাইনিংয়ে এসে সেটাই দেখছিলাম। দুনিয়ার তরকারি, তার মধ্যে দই মিষ্টিও ছিল। আমাদের বাড়িতে আসলে এই জিনিসগুলো আসলে জামাইদের জন্য প্রতি বেলাই রাখতে হয়। ওরা আমাদের এলাকার এই মিষ্টিটা খুব পছন্দ করে। এদিকে মা ভিজানো পিঠাও করে রেখেছে, তো সেটা ওরা ডাইনিংয়ে দিয়ে দিয়েছে। আমরা সবাই খাবার পর খাবো বলে। কত কিছু যে মা অ্যারেঞ্জ করে রাখে আমরা আসলে। তো সকালটা তো এই মিষ্টি মিষ্টি রোদ দিয়েই শুরু হয়। উঠোনে কি সুন্দর যে একটা রোদ এসে পড়ে এই সময়। খুব বেশি শীত থাকে না, তারপরেও এই মিষ্টি রোদে কিছুক্ষণ বসে থাকতে ভালোই লাগে। আর আমাদের খুব পছন্দের যেটা খাবার, আমরা আসবার আগেই আব্বু সেটা অ্যারেঞ্জ করে রাখে। এই জিনিসটা আমার খুব পছন্দ। সেটা হচ্ছে খেজুরের রস। আব্বু কাকে যেন বলে রেখেছিল সকালবেলা এক কি বলে ওটাকে, কলস ভর্তি করে রস দিয়ে গিয়েছে। তো আব্বু বকা দিচ্ছিল, কেন তোমরা খাচ্ছ না, সকালবেলায় রস খাওয়ার জন্যই মানে তাড়া দিয়ে দিয়ে আমাদের ঘুম থেকে তুলেছে। আর এক জায়গায় বসলে তো আমাদের অনেক রাত হয়ে যায় প্রতিদিন শুতে শুতে। রস খাবার জন্যে উঠে তারপরে আমি এখানে বসে কফিটাও খেয়ে নিয়েছিলাম। রাতে আমাদের আজকে বারবিকিউ পার্টি হবে, তার জন্য এই যে কয়লার ব্যবস্থা করা হচ্ছে, তো সেটা তো ঠান্ডা হয়ে থাকে, তাই সেটাও একটু রোদে দিয়েছিলাম যাতে রাত্রে আমাদের কষ্ট না হয়। কয়লা ঠান্ডা থাকলে জ্বলতে সমস্যা হবে, তো সেটা একটু টেনে টেনে রোদে দিচ্ছিলাম। এটাও মা ব্যবস্থা করে রাখে আমাদের জন্য, যে আমরা আসলে তো বারবিকিউ পার্টি হবেই, এটা একটা বাধ্যতামূলক এরকম হয় আমাদের। আর ওদিকে তো রান্নাবান্না হচ্ছে। আজকে তো একটা দারুণ আইটেম, সেটা হচ্ছে যে কচু। এই কচুটা আমরা রান্না করে খাবো আজকে, সেদ্ধ বসিয়েছে। অনেক দিন পর এই ফিলটা নিতে খুব ইচ্ছা করলো, মা ধান রোদে দিয়েছে। এটা হচ্ছে আতপ চাল হবে পিঠার জন্য যেটা। ছোটোবেলায় এই কাজটা করতে আমার খুব ভালো লাগতো। যারাই এই কাজের জন্য মা রাখতো ওদের এটা করা দেখলে আমিও যে পা দিয়ে নাড়তাম। অনেক বছর পর সেই ফিলটাও নিলাম। দারুণ লাগে গ্রামের কিছু কিছু কাজ আমার করতে নিজে হাতে। তো তারপর একটু রাস্তায় বের হয়েছি, রাস্তার গাছপালা দেখি। এখন তো খেজুর গাছের মানে রসের সিজন। রাস্তার পাশের এই গাছগুলা দেখছি এবার কাটে নাই, কেন কাটলো না বুঝলাম না। এখন আসলে লোক পাওয়া যায় না, যারা পুরানো লোক ছিল তারা মারা গিয়েছে, বুড়ো হয়ে গিয়েছে। এর মধ্যে হচ্ছে গাছের জাম্বুরা মা, সেটাও তো খাওয়ার জন্য চিল্লায় বকাঝকা করে, গাছে পেকে রয়েছে কেন খাও না। তো বললাম রান্নাঘরে যে ঠিক আছে দাও, তুমি আর বকা দিও না, এটা প্রসেস করি, করলে আসলে খাওয়া হয়ে যাবে। ভীষণ মজার এই জাম্বুরাগুলো। মায়ের গাছের এই জাম্বুরাগুলো ১২ মাসের থাকে, বছরে কয়েকবার হয়, মানে একদিকে ছোট হয় আরেকদিকে আবার বড়গুলো পাকতে থাকে। তো সেটাও একটু রেডি করে নিচ্ছি। আজ এই পর্যন্তই।